গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল, আর ভাবছি বেগুন পোড়া করব। তো বেগুনটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো মেয়ে কি করেছে, কলা রুটি করেছে। আর এদিকে আমি কালকে যে নিয়ে এসেছিলাম বাজার থেকে, তোমার এটা কি বলে, ওই যে ইয়ে কুমড়া, কি বলে এটা, কুর কুমড়া আর কি। তো ওটাই আমি রান্না করব। ভাত নামিয়ে নিয়েছি বন্ধুরা। তো এখন এই যে মুগ ডালটা, মুগ ডাল রান্না করব। তো মুগ ডালটা আর কি ভেজে নিচ্ছি। মুগ ডাল আর তোমার ওই ইয়ে দিয়ে, মূলো দিয়ে আর কি, মূলা দিয়ে করবো। কালকে যে মূলা নিয়ে আসছিলাম বাজার থেকে, সেই মূলা দিয়ে আর কি মুগ ডাল করবো। তো মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে মুগ ডালটা বসিয়ে দেবো। এই গ্যাসটা যেহেতু খারাপ, এই সেই কারণে। আর এটা আমি পোড়া করবো একটু পরে। এখন তো দেখো সেদ্ধ প্রায় মানে হয়ে গেছে, একটু বাকি আছে। আর এখন দিয়ে দেবো ওই যে মূলোগুলো, মূলা আর দেবো সিম, দুই একটা সিম তো খাবে না, এই আর কি ব্যাপার। তো দিয়ে দিচ্ছি। আর মুগ ডালে কিন্তু মূলা ভালোই লাগে, বিশেষ করে লাউ ভালো লাগে। তো লাউ তো নেই, আনা হয়নি। একটু সেদ্ধ হলে নামিয়ে নেবো আর কি। তো সেদ্ধ হতে থাকার একটু হয়ে যাবে। আর আমি ডালে কিন্তু কাটা দেবো না, কেননা এমনিতেই গলে গেছে ডাল। রান্না বাড়ি শেষ হলো। দেখো যে বেগুন ভাজা, আর এখানে দেখো মুগ ডাল, আর এখানে এই যে তোমার ইয়ে চাল কুমড়াটা আর কি। তো এটা মাখা মাখা করেছি সর্ষা পোস্ত দিয়ে আর কি ইয়ে করেছি মাখা মাখা। তো আজকে নিরামিষ, যাই হোক দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর বেগুনটা পুরি নেই কেন বলো তো, বেগুনটা বলে রাত্রে খাবে, সেই কারণে তো থাক। তো চলো খাওয়া। তো বন্ধুরা বলছিলাম যে মানে খবর বলতে বরমশাই বাড়িতে চলে এসেছে, তো সেটাই খবর। আর দেখো জামা কাপড়গুলো সব এখানে রেখে দিয়েছি, এক গাদা গাদা জামা কাপড়। তো গেছে ভালোভাবে, এসছে খারাপ হয়ে আর কি, শরীরটা ভীষণ খারাপ। তো সারাদিনে বিছনায় শুয়ে আছে, আর তোমাদের দেখাতে পারিনি। তো কী বলবো তোমাদেরকে, শরীরটা ওর ভীষণ খারাপ, আর সেই কারণে তোমাদের দেখাতে পারিনি। ও আসতে চাচ্ছে না ক্যামেরার সামনে আর কি। তো যাই হোক, শরীরটা খারাপের জন্য। তো রাত্রেবেলা, দুপুরবেলা তো কি রান্না করেছি দেখেছো, আর রাত্রেবেলা এখন কী করবো বলো তো, একটুখানি এই যে এটা পোড়া করে ভাত দিয়ে আর কি খাবো। ও ভাত খাবে না, আমি খাবো। যাই হোক তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর একটা নেক্সট ব্লগের সময় একটা নেক্সট নেক্সট ব্লগ ব্লগের সময় তোমার সঙ্গে দেখা হচ্ছে। গলাটা যেন লাগে লেগে যাচ্ছে। আর রাত্রিটা এখন হয়ে গেছে অনেকটাই। আর মানে মনটা ভালো না থাকলে যা হয় আর কি, মানে কথা বলতেও তখন ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, এরকম অপরিচিত আর কি। আমিও দেখো আমার অবস্থা কি, না মাথা আঁচড়াচ্ছি না কিছু, মানে কোনো কিছু ভালো লাগছে না।
এই আর কি কারণেই মানে ভীষণ মনটা খারাপ। তো যাই হোক বন্ধুরা, তো সবাই একটু সাপোর্ট করো প্লিজ। জানি না সবার ভিডিও দেখছি, আমার ভিডিও কেউ দেখেই না, এরকম হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। যাই হোক, ভগবানের নাম করে ছেড়ে দিচ্ছি, দেখা যাবে কি হয়, এটাই আর কি। তো অনেক কিছু বলে ফেললাম, যাই হোক বেশি কথাও বলতে পারি না সেইভাবে, মানে গলাটাই ইয়ে হয়েছে আমার, সারাদিন চিৎকার করতে করতে আর কাজ যা করতে হয় আমার না। তোমরা তো ভাবো যে ইয়ে মানে মানে বসে খাই, কিন্তু আমার অনেক অনেক যা আরও অনেক কাজ করি তোমাদের সামনে, তো সেটা আমার দেখানো হয় না, দেখাতে পারি না, কেননা তোমার মোবাইলটা ধরার সময় পাই না। আরও যে অনেক যে ঘর বাড়ি এত যে আমার পরিষ্কার, তোমরা একদিন সবাই আমার বাড়িতে আসো, এটা আমি কামনা করি। তোমরা আসলে জানতে পারবে যে আমি সারাদিন কী করি না করি। আর অবশ্যই আর কি কী বলবো, আর এখানে আর কিছু বলার নেই। যাই হোক, তো সারাদিনে পরিশ্রম করতে করতে আমার একদম নাজেহাল অবস্থা। অনেকে বলে ঘুম ঘুম কি, আমি দেখো শুয়েছিলাম পাঁচটার সময়, আজকে উঠলাম আটটার সময় ঘুম থেকে উঠে তারপরে দেখো চলছে। তো চলো বেশি কথা বলছি না, আর অনেক কথা বলে ফেললাম। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, কেননা আমি একা করি, একটুখানি সবাই সাপোর্ট করো, এটাই কামনা করি তোমাদের কাছে। তো টাটা, আর কিছু বেশি বলতে পারছি না।